টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ক্রিকেট প্রেমীরা উৎসবের অপেক্ষায়, কিন্তু মাঠের খেলা শুরুর আগে নিরাপত্তা উদ্বেগ, রাজনৈতিক টানাপোড়েন এবং নতুন স্বাস্থ্য ঝুঁকির কারণে এই বৈশ্বিক আসর ঘিরে অনিশ্চয়তার আবহ তৈরি হয়েছে। নিরাপত্তার কারণে বাংলাদেশ ভারত সফরে যেতে রাজি হয়নি। শ্রীলঙ্কায় নিরপেক্ষ ভেন্যুর প্রস্তাবও আইসিসি মঞ্জুর করেনি। এর ফলে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নতুন বিতর্কের জন্ম দিয়েছে এবং ক্রিকেট বিশ্বে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক দলগুলো কতটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। এরই সঙ্গে যুক্ত হয়েছে নিপাহ ভাইরাসের আতঙ্ক। পশ্চিমবঙ্গে সংক্রমণের খবর পাওয়া গেছে, যেখানে বাংলাদেশের তিনটি গ্রুপ ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতায়। মাসের শুরুতে পাঁচজন স্বাস্থ্যকর্মী আক্রান্ত হয়েছেন, একজনের অবস্থা গুরুতর। আক্রান্তদের সংস্পর্শে আসা কমপক্ষে একশো দশ জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে এবং কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নিয়েছে। নিপাহ আতঙ্ক ভারতের সীমানা ছাড়িয়ে এশিয়ার বিভিন্ন দেশে সতর্কতা তৈরি করেছে। থাইল্যান্ডের বিমানবন্দরে স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়েছে, নেপালে স্ক্রিনিং চালু হয়েছে। তাইওয়ান ভাইরাসটিকে সর্বোচ্চ সতর্কতা রোগ হিসেবে তালিকাভুক্ত করার প্রস্তাব দিয়েছে। দেশগুলোর এই সতর্কতা আন্তর্জাতিক ভ্রমণ ও খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়েও উদ্বেগ বাড়িয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বিদেশি দলগুলো কি নিরাপদভাবে ভারতে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? বিশেষ উদ্বেগের বিষয়, কলকাতায় বিশ্বকাপের প্রথম দিনের ম্যাচ হওয়ার কথা, যেখানে স্কটল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে। এ অবস্থায় দর্শক, আয়োজক এবং খেলোয়াড়দের মধ্যে মিশ্র অনুভূতি তৈরি হয়েছে। সাত ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া বিশ্বকাপে এখনও দেড় সপ্তাহ সময় বাকি। পশ্চিমবঙ্গ ও কেরালা নিপাহ ভাইরাস ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভাইরাসটিকে শীর্ষ অগ্রাধিকার রোগের তালিকায় রেখেছে। উনিশশো আটানব্বই সালে মালয়েশিয়ায় শনাক্ত এই ভাইরাসে মৃত্যুর হার চল্লিশ থেকে সত্তর শতাংশ, কিন্তু কার্যকর কোনো ভ্যাকসিন এখনও নেই। সব মিলিয়ে নিরাপত্তা শঙ্কা এবং স্বাস্থ্য ঝুঁকির ছায়ায় এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ মাঠে নামার আগেই অনিশ্চয়তার মুখোমুখি। মাঠে উত্তেজনা যতই বাড়ুক না কেন, ক্রিকেট প্রেমীদের মনে এখনও ভাসছে গভীর শঙ্কা।